দিন আছে, সেই নির্দিষ্ট তিথিতেই জগন্নাথ রাজপথে বেরিয়ে আসে।
আচ্ছা, এই আনন্দ শোভাযাত্রা থেকে আপনি আপনাদের ইসকনের পক্ষ থেকে আহ, বিশ্ববাসীকে কি বার্তা দিতে চান?
আমরা এই উৎসবে আমরা যজ্ঞ করেছি, একশো আটটা যজ্ঞ করেছি। যজ্ঞ করে প্রার্থনা করেছি জগন্নাথের কাছে যে সারা পৃথিবীর লোকজন যাতে শান্তিতে থাকে, যে বর্তমানে অনেক হানাহানি অনেক কিছু চলছে, যারা সবাই এইসব হানাহানি বিদ্বেষ ভুলে যে তারা যাতে সবাই একত্রে বসবাস করতে পারে, তারা শান্তিতে থাকতে পারে, এই জন্য আমরা জগন্নাথের কাছে সেই প্রার্থনা করি।
এই আনন্দ উৎসব পরিচালনায় আপনাদের কোনো প্রকারের তো কোনো বা- আহ, বাধা সৃষ্টি হয়নি?
না, আমাদের কোনো বাধার চেষ্টা নেই। আমাদের প্রশাসন থেকে, সরকার থেকে এবং বিভিন্ন দল থেকে, রাজনৈতিক দল থেকে আমাদেরকে সবাই উৎসাহ দিয়েছে, আপনারা নিরাপদে এবং সুন্দরভাবে আপনারা এই অনুষ্ঠান করতে পারবেন, কোনো কেউ আপনাকে কেউ বাধা দেবে না। আপনারা অন্য অন্য বছরের মতো আপনারা এবারও রথযাত্রা করতে পারবেন, কোনো সমস্যা হবে না।
আপনাদের এই উৎসবটি কয়দিন যাবত চলবে?
এটা এই যে আসছে, এটা আট দিন থাকবে, আট দিন পরে নয় দিনের দিন আবার এই উল্টা রথে এই পথ দিয়ে আবার স্বামীবাগে ফিরে যাবে নাগেশ্বরী থেকে।
আচ্ছা,
মোটামুটি নয় দিনের উৎসব আমাদের।
আপনার নামটা?
আমার নাম চারুচন্দ্র দাস, সাধারণ সম্পাদক, ইসকন বাংলাদেশ।
ধন্যবাদ।
দর্শক।